আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ আল্লামা মামুনুল হক আমাদের এলাকায় একটি ওয়াজ মাহফিল সেখানে আসছে। তো আমরা সবাই মিলে যাই রিসিভ করে আনতে। তো মামুনুল হক সাহেব ঢাকা থেকে আসছিল, তো আমরা যাই মাওনা। তো মাওনা দেখেন এখানে সবাই অবস্থান করছি, দাঁড়িয়ে আছি যে হুজুর কখন আসবে। তো হুজুরকে আসার পর আমরা ওইখান থেকে নিয়ে আমাদের উদ্দেশ্যে রওনা হই গন্তব্যে। তো দেখতেই পাচ্ছেন হুজুর গাড়িতে বসে আছে। তো মূলত রাত অনেকটা হয়ে গেছে, ঢাকা থেকে আসতে একটু দেরি হয়, একটা মিটিংয়ের কারণে আটকে পড়েছিল, তাই আমাদের একটু দেরি হয়। তো আমরা তারপরও অনেকটা সময় দাঁড়িয়ে হুজুরকে রিসিভ করে নিয়ে যাচ্ছি। তা মূলত আমাদের গ্রুপ হচ্ছে দুটা, একটা সাতকামার আর একটা আমরা মাওনা যেটা আছি ওইটা আগে রিসিভ করে নিয়ে যাচ্ছি, এবং সাতকামার যেটা আছে ওইটা আবার আমাদের সাথে জয়েন হবে সামনে থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে র্যালি এবং মিছিল দিয়ে একসাথে যাচ্ছি। তো অনেক সুন্দর লাগছে এবং আনন্দ লাগছে যে অনেকদিন পর হুজুর আমাদের এলাকায় আসছে। তো এটাই ফার্স্ট টাইম আমাদের এলাকায় আসায়, তো অনেকটা আনন্দ খুশিও লাগছে। তাই সবাই মিলে একসাথে যাই রিসিভ করে আনতে, তো অনেক ভালো লাগছে। তো কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন। তো আমরা একসাথে সবাই মিলে যাচ্ছি, তো অনেকটা মোটামুটি কাছে চলে এসেছি। তো দেখছেন হুজুর পিছনে বসে আছে। তো আমরা অনেকটা সুন্দরভাবে যাচ্ছি যে কোনো দুর্ঘটনা বা না হয়, তাই বেশি জোরে চালানো হচ্ছে না, ধীরে সুস্থে সবাই যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে অনেকটা প্রায় কাছে চলে এসেছি। তো ওই গ্রুপ তো আমাদের সাথে জয়েন হয়ে সামনে আছে, তো আমি মূলত আবার পিছনে আছি, সবার সামনে যাই নাই শৃঙ্খলা বজায় রাখার জন্য। তো আমরা পিছে পিছে যাচ্ছি। তো আমরা এখন প্রায় মোটামুটি অনেকটা কাছাকাছি আছি। তো চলেন যাই আগে, যাওয়ার পর আপনাদেরকে ভালো করে দেখাই মামুনুল হক সাহেবকে। তো আমরা আইসা পড়ি। তো আস্তে আস্তে মূলত এগারোটা বাজে। তো হুজুর আধা ঘন্টা চল্লিশ মিনিট এখানে রেস্ট নেয়, হালকা পাতলা খাওয়া দাওয়া করে দেন। এখান থেকে আমরা আবার স্টেজে ওঠার জন্য সবাই নিয়ে যাই। তো দেখছেন হুজুর বের হচ্ছে। তো আমি এখন আবার ভিডিও করি। তো অনেক লোক ধাক্কাধাক্কি হচ্ছে, তো ঠিকমতো ভিডিও করতে পারি নাই। তো যতটুকু করতে পারছি তো আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে।
অনেক লোক থাকার কারণে অনেকটাই গ্যাঞ্জামের মতো সৃষ্টি হয়েছে। তো যাই হোক, সুন্দর শৃঙ্খলাভাবে হুজুরকে স্টেজে উঠানো গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা হুজুর হেঁটে যাচ্ছে, এই যে। তো অনেকটাই ধাক্কাধাক্কি করে মানে জায়গা ফাঁকা করে কোনো মতো করে স্টেজে উঠানো হয়েছে। তো পুলিশ ভাইয়েরাও আমাদের সাহায্য করেছে হুজুরকে নিয়ে আসার জন্য এবং স্টেজে উঠানোর জন্য। তো এখন স্টেজের দিকে যাচ্ছে, দেখেন আপনারা সবাই। তো হুজুর স্টেজে উঠে পড়েছে, তো এখন বয়ান করে। তো আমি মূলত রাত সাড়ে বারোটা বাজে, তাই বেশিক্ষণ আর ভিডিও করি নাই এবং ওয়াজটাও রেকর্ড করি নাই। তো এখানে থেকে কিছু ছবি মুভি তুলে এবং ভিডিও করে দেন আমি বাসায় চলে আসি। তো আপনারা দেখছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং জানাবেন কে কোথায় থেকে দেখছেন। তো ভিডিওটা আর বেশি বড় করি নাই, ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করে তো বাসায় চলে আসি। তো সবাই দেখছেন হুজুরকে, হুজুরে বসে এখন বয়ান করবে। তো আমরা আজকে ভিডিও এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।
করি, কিন্তু বাংলার জমিনে।